গ্রামের বাড়িতে কিছু কিছু মুহূর্ত আমি ক্যাপচার করে রাখি স্মৃতি হিসেবে রাখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিকালবেলা আমার এক চাচি শাশুড়ির বাসায় গেলাম। ওনারা হচ্ছে নিজেদের পুকুর থেকে মাছ ধরলো আর এই মাছ কাটতেছে, দেশি মাছ। আমার কাছে দেখে বেশ ভালো লাগছিল। তারপর হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। তো মাছগুলির মধ্যে হচ্ছে কই মাছ, তারপর হচ্ছে শিং মাছ, তারপর আমাদের দেশের টাকি মাছের ছোট মাছ, এগুলোকে লাটি মাছ বলা হয়, এগুলো হচ্ছে কাটতেছিল আর আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। এদিকে হচ্ছে Shayan, ayan, ইয়ানা, তারপর আয়ান ছিল না, আয়ান ওর বাবার সাথে আবার একটু ঢাকা গিয়েছিল স্কুলে ভর্তির ব্যাপারে, একটু ওকে লাগবে এই জন্য। তো আয়ান, জায়ান, ইয়ানা আর আমার যা হচ্ছে ঘুরছিলাম আর হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। সন্ধ্যার সময় হচ্ছে আমার যা মেরা পিঠা বানাচ্ছিল। এগুলোর মধ্যে হচ্ছে নারিকেল, তারপর চিনি দিয়ে গুঁড়িটাকে টেলে একটা ডো বানিয়ে নিয়েছে। এখন হচ্ছে সবগুলো বানিয়ে তারপর হচ্ছে রাইস কুকারে এটাকে বাপে দিবে। আর এটাকে আমাদের দেশে মেরা পিঠা বলা হয়, খেতেও খুব ভালো লাগে মাশাআল্লাহ। এদিকে আমার মেয়েটা হচ্ছে এই পিঠা নিবে আর নিতেও ভয় পাচ্ছে, আবার ধরতেও ওর ইচ্ছা করছিল। ওর চাচির দিকে তাকাচ্ছিল আর দেখছিল কিছু বলে কিনা। তো এই তো দুই যায় মিলে হচ্ছে গল্প করছিলাম আর হচ্ছে পিঠা বানাচ্ছিলাম। পিঠাগুলো দেখতে কত কিউট হয়েছে না মাশাআল্লাহ। তো এই তো সন্ধ্যার সময় হচ্ছে আমরা পিঠা খাচ্ছিলাম। আর আজকে হচ্ছে জায়ানের, আমার দেবরের ছেলে জায়ানের হচ্ছে তার প্রত্যেক দিনই বার্থডে সেলিব্রেট করে। সে মাটি দিয়ে খেলে আর বলে যে আজকে happy happy birthday to you Zayan. তো হচ্ছে ওর দাদু একটা কেক নিয়ে আসছে। জন্মদিন এই মাসের বিশ তারিখ, তো আগে থেকে যেহেতু আমরা আছি, হ্যাঁ এর জন্য হচ্ছে ওর জন্য একটা কেক নিয়ে আসছে, বেলুন নিয়ে আসছে। ওরা দেখেন কত আনন্দ করছে, হ্যাপি বার্থডে টু you বলে নাচ গান ইয়ানা সহ হচ্ছে নাচতেছে ওরা তিন চার ভাই বোন মিলে। এই শৈশবটা আসলে কতই না সুন্দর না, কত সুন্দর। এই এক এক সময় এক এক ধরনের কর্ম ব্যস্ততায় একজন আরেকজনের দেখাও পাবে না, আর এই শৈশবে সবাই একসাথে হয়ে কত সুন্দর আনন্দ করছে মাশাআল্লাহ। তো ওর চাচি হচ্ছে গানের মিউজিক ছেড়ে দিয়েছে আর ওরা হচ্ছে তালে তালে নাচতে ছিল।
আমি দেন না শেষ করে।
মুখে কিছু বলো না, শুধু চলো না। হ্যাঁ, তুমি জানি না মাঝখানে দাও।
এদিকে বসো, যাই এদিকে বসো, দয় না।
ওটি থুয়ে দিয়া কোনের মধ্যে তুই আছে অনেক কিছু করতাম না,
হ্যাঁ, যাই না, করছি এখানে দাঁড়া, এরকম
কি
ওই কোন দিক থুয়ে তুমি কোনের মধ্যে অনেক কিছু করতে পারবো। তো আবার তুই বেলুন সামনে লইতি কেন? বেলুন নিলে ভালো যায় ছোট মানুষ। জায়ান তাকাও, কার অনেক কাটিস না, সবাই তাকা, সবাই তাকা।
ধরো।
ছাইন ছবি তোলা কোনো পোজে বুঝে না, আয়ন আবার অনেক সুন্দর করে বুঝে না। আয়ন এই জায়ান, আয়ন ব্যাগ খুলে গেছে। ইয়ানার দিতেন না,
এরা এখন গিয়ে খাবলা দাও কি?
নো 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 নো,
তারপর লব, তারপর লব।
আমি ভিডিও করি।
এদিকে রাখ, এদিকে রাখ, হাত ধরো, হাত ধরো, যাই না আগে
হুম, আচ্ছা কাটো, সবার হাত ধরে কাটো।
তুমি দাও, আমার একটা ছবি উঠে দিই।
ধরো।
No no no, happy birthday to you, happy birthday to you Jaya,
Day to you, happy birthday to you, happy birthday to you Zayan, happy birthday to you.
birthday to you.
হাততালি দাও সবাই।
হাততালি।
না না না,
এ খাও, জান খাও, জান খাও।
খাও খাও খাও, খাও। ও মা,
আবার জান খাওয়াই দিবা বুঝছো, আমি ছবি তুলাম। আচ্ছা ইয়ানার খাওয়াই দাও তুমি।
তুই কেন নিজে?
আবার জাইনা মুখে গেছে ধরো বাবা। হুম, ছবি তুলতে একটা।
হুম হুম, খাও,
হ্যাপি বার্থডে টু you. এটা বাবা হোমমেড না, সিমটি দিলে দুইটা বলবো।
তুলিস না,
ছবি তুলি তোমার।
তুমি এই দিনে পৃথিবীতে এলে শুভেচ্ছা।
আমাদের সিঙ্গার গান গাইছে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড সিঙ্গার।
এই যে বাচ্চার মা খুব কষ্ট করে জন্ম দিয়েছে।
আমরা খাওয়া দিয়ে আসো।
আমার কথা যারা মনে হয় রকম। হুম, এটা ঠিক আছে। আবার বলো জান, বলো আবার হ্যাপি বার্থডে বলো।
ডালটা ফ্রস্টিং।
মজা না তুমি। জায়ান হ্যাপি বার্থডে বলো তো, জায়ান হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to me.
Happy birthday to you. Happy birthday to you, Jayan.
আমাদের সারা দিন এ আর বোন ইচ্ছে মতো খাই।